চল্লিশ পয়সা মিনিটে কথা বলার জন্য ব্রিলিয়ান্ট অ্যাপে কীভাবে টাকা রিচার্জ করবেন, চলুন শুরু করা যাক। এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে ব্রিলিয়ান্ট অ্যাপে চলে আসবেন। আসার পর কোনায় লক্ষ্য করবেন সেটিং আইকন, সেখানে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে কিছু অপশন পেয়ে যাবেন। দ্বিতীয় অপশন my balance নামে my balance অপশনে ক্লিক করে দেবেন। এবার এখান থেকে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্সের পরিমাণ দেখতে পাবেন। আমার দেখতে পাচ্ছেন চব্বিশ হাজার সাতশো পঁয়ত্রিশ টাকা রয়েছে। এবার আপনার অ্যাকাউন্টে ব্যালেন্স যুক্ত করার জন্য অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে দেবেন। সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন amount to recharge, enter amount অপশনে ক্লিক করে দেবেন। এবার মতো আপনি কত টাকা রিচার্জ করতে চান, মিনিমাম বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ পাঁচশো টাকা রিচার্জ করতে পারবেন। তো ধরুন আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে বিশ লিখে দিচ্ছি। একইভাবে আপনার এখান থেকে পরিমাণ লিখে দেওয়ার পর দেখতে পাচ্ছেন referral code, enter referral code অপশনে ক্লিক করে দেবেন। এমনকি এখানে একটা কোড লিখতে হবে। দেখতে পাচ্ছেন আমি কোডটা লিখে দিয়েছি Z A P T six Y. অবশ্যই মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই কোডটা আপনার এখান থেকে বড় হাতের অক্ষরে লিখে দিবেন। কোডটা লিখে দেওয়ার পর এখান থেকে রিচার্জ অপশনে ক্লিক করে দেবেন। এবার আপনাদেরকে টাকাটা পরিশোধ করতে হবে। আপনি কোন মাধ্যমে টাকাটা পরিশোধ করবেন, এখান থেকে বিকাশ রয়েছে, নগদ রয়েছে, এমনকি নিচের দিকে অন্যান্য মাধ্যম রয়েছে, কার্ডের মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি, পাশের বেল আইকনটির উপর ক্লিক করে দিয়ে অল সিলেক্ট করে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।
যেহেতু বেশিরভাগ মানুষ বিকাশ কিংবা নগদ দিয়ে পরিশোধ করতে চাইবেন, তো আমি বিকাশ দিয়ে দেখাই। তো বিকাশের উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন your bKash account number, এই অপশনে আপনার বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। অবশ্যই আপনার বিকাশ মোবাইল নাম্বারটি লিখে দিবেন। আমি আমার বিকাশ মোবাইল নাম্বারটি লিখে দিলাম। একইভাবে লিখে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর মতো ছয় ডিজিটের একটা কোড আসবে ভেরিফিকেশন। অবশ্যই বিকাশের কোডটা এখানে দিতে হবে। আমি আমার বিকাশের কোডটা এখান থেকে দেখে নিলাম। একইভাবে অবশ্যই আপনার কোডটা দেখে নেবেন। এবার এই অপশনে কোডটা লিখে দিচ্ছি। একইভাবে আপনার বিকাশ ভেরিফিকেশন কোডটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। এরপর মূলত আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন দিতে বলছে। অবশ্যই আপনার বিকাশ অ্যাকাউন্টের পিনটাও লিখে দিবেন। বিকাশ অ্যাকাউন্টের পিনটা লিখে দেওয়ার পর লক্ষ্য করুন এখান থেকে আমার বিশ টাকা কেটে নেবে। তো যাক, এটা করার জন্য কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন সাকসেসফুল। এবার একটু অপেক্ষা করবেন। এমনকি দেখতে পাচ্ছেন সাকসেস, পেমেন্ট সাকসেসফুলি ডান, অর্থাৎ আমার মূলত টাকাটা রিচার্জ করা হয়ে গেছে। ব্যাক অপশনে ক্লিক করে দিচ্ছি। এমনকি দেখতে পাচ্ছেন আমার ব্রিলিয়ান্ট অ্যাকাউন্টে ব্যালেন্সটা যুক্ত হয়ে গেছে। যদি আপনারা নিজে নিজে ব্রিলিয়ান্ট অ্যাপে রিচার্জ করেন তবে সেক্ষেত্রে এক্সট্রা কোনো বোনাস পাবেন না, যে পরিমাণ রিচার্জ করবেন সেই পরিমাণই পাবেন। কিন্তু যদি এজেন্ট থেকে রিচার্জ নেন তবে সেক্ষেত্রে সবসময় টেন পার্সেন্ট বোনাস পাবেন। আমি নিজে মূলত ব্রিলিয়ান্ট এজেন্ট, আপনারা চাইলে আমার থেকে রিচার্জ নিতে পারেন। অবশ্যই মোবাইল স্ক্রিনে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন।